আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই শহীদ দিবসে সকল ভাষা শহীদদের প্রাইসের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাই। বাংলাদেশের মুক্তি সংগ্রামের ইতিহাসে তৎকালীন পূর্ব পাকিস্তানে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত এক বিরাট আন্দোলন সংগঠিত হয়, যা ভাষা আন্দোলন নামে খ্যাত। জিন্নাহ উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ রমনার রেসকোর্স ময়দানে বিশাল জনসভায় ইংরাজিতে বক্তৃতা করেছিলেন। রাষ্ট্রভাষার প্রশ্নে তিনি যা বলেছিলেন তার বাংলা তর্জমা হলো, এটা আপনাদের স্পষ্ট করে বলে দেওয়া যাচ্ছে যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, অর্থাৎ বর্তমানে যা বাংলাদেশ। এই সভাতেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা নো নো বলে প্রতিবাদ জানাতে থাকেন। এই সময় উনিশশো বাহান্ন সালের ষোলোই ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের অন্যতম নেতা শেখ মুজিবুর রহমান ও সহবন্দী মহিউদ্দিন আহমেদ কেন্দ্রীয় কারাগারে অনশন ধর্মঘট শুরু করেন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মূলত ছাত্র ছাত্রী দৃঢ়মন্যতায়, অনমনীয় মানবিকতায়, ছাত্র জনতার অভূতপূর্ব বলিষ্ঠতায়, অসাধারণ ত্যাগ ও তিতিক্ষার কারণে বাংলাদেশের ভাষা আন্দোলন এক উজ্জ্বল সর্বাঙ্গীন রূপ ধারণ করে।
একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ
দুপুর বারোটার দিকে ছাত্রদের দশ জনের একটি দল বাংলা চাই, বাংলা চাই স্লোগান দিতে সিংহদ্বার অতিক্রম করে, কিন্তু রাজপথে পা দেবার সাথে সাথে তাদের উপর পুলিশ বাহিনীর হিংস্রভাবে ঝাঁপিয়ে পড়ে। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গকারীদের উপর নির্মমভাবে লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ছুটতে থাকে। দশজন ছাত্রীর মিছিলের সামনে দলের কয়েকজন ছাত্র উত্তেজিত হয়ে পুলিশের হাতের লাঠি কেড়ে নেয়। পুলিশ তখন নির্বিকারে ছাত্রী ছাত্রদের উপর লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ছুটতে থাকে। এরপর কোনো প্রকার সতর্ক না করে জমায়েতের ছাত্র ছাত্রীদের উপর পুলিশ নির্বিচারে গুলিবর্ষণ শুরু করে। বুলেট বিদ্ধদের মধ্যে এগারো বছরের একজন, চোদ্দ বছরের দুজন, ষোলো বছরের তিনজন, সতেরো ও আঠেরো বছরের আঠারো জন কিশোর ছিলেন। কোনো ধন নয়, কোনো ঐশ্বর্য নয়, কোনো মান নয়, কেবলমাত্র বাংলা ভাষায় কথা বলার অধিকারের জন্যই এই আত্মত্যাগ। বাংলা ভাষার অধিকারের জন্য আসামের বরাক ভাষা আন্দোলন ও মানভূমের ভাষা আন্দোলন সকল ভাষা শহীদদের প্রতি ও সহযোগীদের প্রতি অন্তরের শ্রদ্ধা সজল প্রণাম।
বাংলা ভাষায় হাসি মোরা, বাংলা ভাষায় গাই, বাংলা মোদের মাতৃভাষা, তুলনা তার নাই। বাংলা ভাষায় হাসি মোরা, বাংলা ভাষায় গাই, বাংলা মোদের মাতৃভাষা, তুলনা তার নাই। সালাম বরকত শহীদ হলো মাতৃভাষার তরে, সালাম বরকত শহীদ হলো মাতৃভাষার তরে।
তাদের শরীর অশ্রু ঝরে সব বাঙালির ঘরে। চোখের জলে বুক ভেসে যায় বড়ই ব্যথার দিন। চোখের জলে বুক ভেসে যায় বড়ই ব্যথার দিন। রক্ত দিয়ে শোধ হলো ভাই মাতৃভাষার ঋণ। বাংলা ভাষায় হাসি মোরা, বাংলা ভাষায় গাই। বাংলা মোদের মাতৃভাষা, তুলনা তার নাই। বাংলা ভাষা মোদের কাছে মায়ের দুধের সমান। বাংলা ভাষা মোদের কাছে মায়ের দুধের সমান। যাবার নদীর প্রমাণ করলো নিয়ে তাজা প্রাণ। বড়ই ব্যথার দিন রে ভাই একুশে ফেব্রুয়ারি। বড়ই ব্যথার দিন রে ভাই একুশে ফেব্রুয়ারি। বুকের মধ্যে রক্ত ঝরে, চোখে ঝরে বাড়ি। বুকের মধ্যে রক্ত ঝরে, চোখে ঝরে বাড়ি। বাংলা ভাষায় হাসি মোরা, বাংলা ভাষায় গাই। বাংলা মোদের মাতৃভাষা, তুলনা তার নাই। বাংলা মোদের মাতৃভাষা, তুলনা তার
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়াভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবী মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে তার মাঝি টানে। কি জাদু বাংলা গানে, গান গেয়ে তার মাঝি টানে। এ গান নাচে বাউল, গেয়ে ধান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। আমরি বাংলা ভাষা মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বিদ্যাপতি চণ্ডী কবি হেম মধু বঙ্কিম নবী। বিদ্যাপতি চণ্ডী কবি হেম মধু বঙ্কিম নবী। ওই ফুলেরই মধুর রসে, ওই ফুলেরই মধুর রসে বাঁধলো সুখে মধুর বাসা। আমরি বাংলা ভাষা মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে। বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে। তোমার চরণ তীর্থে মাগো, তোমার চরণ তীর্থে মাগো, জগৎ করে যাওয়া আসা। আমরি বাংলা ভাষা মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। ওই ভাষাতে প্রথম বলে ডাকলো মায়ে মা মা বলে। ওই ভাষাতে প্রথম বলে ডাকলো মায়ে মা মা বলে। ওই ভাষাতে বলবো আমি, ওই ভাষাতেই বলবো হরি, সাঙ্গ হলে কাদা ভাষা।
এটা তো ভাষা খুঁজে করতে হবে, আবার ইন্টারভিউটা বুঝতে পারছিস? ফাইলটা ওরা মানে ভালো করে দেখ, ভাষা তারপরে আবার এইগুলোর আবার কি হবে।
আমরি বাংলা ভাষা মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা। আমরি বাংলা ভাষা মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
ভাষা।